আমরা যে গণতন্ত্রকে মানি, গনতন্ত্র কি হারাম কি হালাল?
মানব রচিত বিধান, এটাকে গণতন্ত্র বলে। এখন মানব রচিত যে বিধানাবলী রয়েছে এটার মধ্যে দুটো পার্ট হতে পারে। একটা পার্ট হচ্ছে যেগুলো quran এবং সুন্নাহের সাথে সাংঘর্ষিক, আর কিছু হচ্ছে যেগুলো quran ও সুন্নাহের সাথে সাংঘর্ষিক না। যদি মানুষেরা তাদের জীবনের প্রয়োজনে কোনো আইন প্রণয়ন করে, নিয়ম নীতি বানায়, আর সেই নিয়ম নীতি পদ্ধতিগুলো যদি quran সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয়, আবার সেগুলো যদি quran সুন্নাহর মধ্যে না থাকে, একদিকে সাংঘর্ষিকও নয় আবার নেইও, তাহলে এ ধরনের জিনিসগুলো গ্রহণ করা যেতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ, গ্রহণ করবো না আমরা সেটা যেটা quran এবং সুন্নাহর সাথে সরাসরি সাংঘর্ষিক। আসলে গণতন্ত্রের অনেকগুলো বিষয় আছে, সমস্ত বিষয়গুলো হারাম নয়, আবার সমস্ত বিষয়গুলো আমাদের জন্য গ্রহণীয় না। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় ধরনের ব্যাপার সেটা হচ্ছে মানুষকে সর্বময় ক্ষমতার অধিকারী বানিয়ে দেওয়া। এটা শিরকি প্রবণতা, এবং কেউ যদি বিশ্বাস রাখে তাহলে এটা শিরক। গণতান্ত্রিকভাবে যখন কোনো জিনিস গড়ে ওঠে, আমরা যদি বিশ্বময় লক্ষ্য করি, আসলে মূলত ইসলামকে মূলোৎপাটন করার জন্য islam যেভাবে সমস্ত দিকগুলো খেয়াল করে মানুষের জন্য সমাধান দিয়েছে, তো ইসলামকে উৎপাটন করার জন্য সমস্ত দিক থেকে একটা একটা করে ধীরে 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 বিষাক্ত জিনিসগুলোকে ঢুকানো হয়েছে। গণতন্ত্র মূলত ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে সৌন্দর্যটা আছে এবং islam তাদের নেতৃত্ব নির্ধারণ এবং তাদের জন্য নীতি নির্ধারণী ফোরাম, এটা নির্ধারণের জন্য যেই প্রসেস বা প্রক্রিয়াটাকে অ্যাপ্লাই করে, মূলত এটাকে নস্যাৎ নষ্ট করার জন্য মূলত পশ্চিমারা তাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে দিয়েছে। যদি মানুষ কোনো আইন করেছে, কানুন করেছে, এটাকেই আপনি সরাসরি হারাম বলে ফেলেন, তাহলে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র জীবনে নিত্য নতুন অনেক সমস্যা আসবে, অনেক ঝামেলা তৈরি হবে, যে সমস্ত বিষয়গুলোর সমাধান আপনি হয়তো পাবেন না, সেটাকে আমাদেরকে বসে সিদ্ধান্ত করতে হবে। যতক্ষণ পর্যন্ত না সেগুলো quran এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সেগুলোকে নিষিদ্ধ বা অবৈধ বলবো না।